হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা কি জানেন রাধারানীর জন্ম কোনো মাতৃগর্ভ থেকে হয়নি, তিনি আবিষ্কৃত হয়েছিলেন একটি পদ্মফুল থেকে। একবার বৃষভানু যমুনা যমুনা নদীতে স্নান করতে গিয়েছিলেন। তার আগেই তিনি সন্তান কামনা করে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন এবং তিনি যখন ডুব দিয়ে উঠলেন তখন তিনি দেখতে পেলেন একটি দৈব পদ্মফুল, যেটার মধ্যে থেকে অনেক আলো বেরোচ্ছিল। যখন তিনি পদ্মফুলটির কাছে গেলেন তখন তার মধ্যে দেখলেন একটি অপূর্ব সুন্দর শিশু শুয়ে আছেন, আর শিশুটি ছিল কন্যা সন্তান। বৃষভানু সে কন্যা সন্তানটিকে নিয়ে আসেন এবং চারিদিকে এর খবর ছড়িয়ে পড়ে। কিন্তু সে কন্যা সন্তানটি কখনোই চোখ মেলে তাকাননি। সবাই ভেবেছিলেন এ হয়তো অন্ধ। এবং বৃষভানু একটি বড় অনুষ্ঠানের আয়োজন করেন। সেখানে মাতা যশোদাও আসেন এবং মাতা যশোদার কোল থেকে নেমে ছোট্ট কৃষ্ণ হামাগুড়ি দিয়ে যখন রাধারানীর দোলনার পাশে যায় এবং রাধারানীকে স্পর্শ করার সাথে সাথেই রাধারানী চোখ খুলে তাকান। একটি অলৌকিক ও দিব্য দৃশ্য। সেই দিনই রাধারানী প্রথম চোখ খুলে প্রথম কৃষ্ণকে দর্শন করেন। হরে কৃষ্ণ।